কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে দুনিয়াতে আগমন করেছে আবার দুনিয়া থেকে যাওয়ার জন্য অগ্রিম টিকিট কেটে রাখতে হবে, কারণ কোন ব্যক্তি দুনিয়াতে চিরস্থায়ী না, একদিন তার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইতে হবে। এই কারণে আমরা দুনিয়াতে যা কিছু করি না কেন, আমরা কত বড়াই করি, কত অহংকার করি, কত গুনায় লিপ্ত হয়ে যায়, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা নাহলের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বাতিন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অন্যায়ের কারণে কারণে আমাদের গুনার কারণে, আমাদের অপরাধের কারণে কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধরত, মা তারাকা আলাইহা মিন দাব্বাতিন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কোনো প্রাণীকে রেহাই দিতেন না, কোনো প্রাণীকে অবকাশ দিতেন না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন করেন ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, হে বান্দা, তুই দুনিয়াতে যত ধরনের গুনাহ করো না কেন কেন যত ধরনের নাফরমানি করো না কেন, আমি যদি তোর গুনার কারণে কারণে তোর নাফরমানির কারণে আমি দুনিয়াতে পাকড়াও করতাম, তাহলে সঙ্গে সঙ্গে তোকে আমি গুনার কারণে ধরতে পারতাম। কিন্তু না, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালাকিন ইউআখিরুহুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোকে একটু সুযোগ দিয়েছি, একটু অবকাশ দিয়েছি, ইলা আজালিন মুসাম্মা, একটা নির্দিষ্ট কাল পর্যন্ত তোকে আমি সুযোগ দিয়েছি। তুই দুনিয়াতে যত বাহাদুরি করো না কেন, যত রং তামাশা করো না কেন, যত বড়াই করো না কেন, যত নিজেকে নিজে বড় কিছু মনে মনে করো না কেন, কিন্তু আমি রব্বুল আলামিনের কাছে একদিন তুই আসতে হবে, আমার কাছে একদিন সারেন্ডার করতে হবে। আল্লাহ বলেন, ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আমি তাকে একটা নির্দিষ্ট কাল পর্যন্ত সময় দিয়েছি, অবকাশ দিয়েছি। ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ আলামিন বলেন, যখন ওই সময়টা চলে আসবে, যখন ওই সুযোগটা চলে আসবে আসবে তখন তোমার এক সেকেন্ড আগে হবে না, এক সেকেন্ড পরও তোমার মৃত্যু হবে না হবে না ঠিক নির্দিষ্ট সময় তোমার ইন্তেকাল হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন যার যে জায়গায় মৃত্যু নির্ধারণ করেছে ওই ব্যক্তি ওই জায়গায় মৃত্যুবরণ করতে হবে। আরে এমন মানুষ আছে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, তার লাশ পর্যন্ত দেখা যায় না। অনেক মানুষ আছে নদীতে ডুবে মারা যায়, অনেক মানুষ আছে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কিন্তু তাকে চেনা যায় না, তাকে জানাজা দিয়ে পর্যন্ত দাফন করতে পারে না। ও যুবক ভাই, আজকে দুনিয়ায় দুনিয়া করতে করতে ও ভাই দুনিয়া কামানোর জন্য এত পেরেশানি হয়ে গেছো, দুনিয়ার ভিতরে ঢুকে গেছো, তুমি কিন্তু একটু চিন্তা করো না আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাকে দুনিয়াতে পাঠাইছেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আবার আমার থেকে হিসাব নেবে। যদি এই চিন্তাটুকু আমার আপনার মাথায় আসে, তাহলে এই দুনিয়ার পিছনে পড়ে আমরা আমাদের পরকাল নষ্ট করতাম না। আজকে আমরা পরকাল বরবাদ করতেছি, শেষ করতেছি করতেছি আজকে পরকাল শেষ করে দিতেছি দিতেছি। এজন্য সর্বদাই সতর্ক থাকতে হবে। কোন সময় আমার ডাক চলে আসে আসে কোন স্থানে আমার ইন্তেকাল হয়ে যায়। আমি আপনাদেরকে একটা ঘটনা বলতেছি, সংক্ষিপ্ত একটা ঘটনা বলতেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার মাজলিসে বসা ছিলেন, তিনি তিনি কিছু মানুষদেরকে তালিম দিতেছেন। এ সময় এক ব্যক্তি এসে ওই মাজলিসের এক ব্যক্তির দিকে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে থাকে। দীর্ঘ সময় তাকানোর পরে ওই ব্যক্তি নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অভিযোগ করলেন করলেন ও নবী, এই ব্যক্তি বারবার আমার দিকে তাকাচ্ছে, কারণটা কি? আমার ভয় করতেছে, তাকে আপনি জিজ্ঞাসা করুন কেন ওই ব্যক্তি বারবার আমার দিকে তাকাচ্ছে। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করল করল আসলে ওই ব্যক্তি ছিল হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলো, ভাই আজরাইল, কেন বারবার আপনি ওই ব্যক্তির দিকে তাকাচ্ছেন? তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আমার আশ্চর্য হয়, অল্প কিছুক্ষণের মধ্যে ওই ব্যক্তির ভারতবর্ষে মৃত্যু হবে, কিন্তু এই ব্যক্তি এখনো পর্যন্ত এখানে কি করে বসে আছে? এই কারণে আমার আশ্চর্য হয়। তখন সুলাইমান আলাইহিস সালামকে ওই ব্যক্তি আয়েশা বলতেছে, হুজুর আপনি বাতাসকে আদেশ করেন করেন বাতাস যেন আমাকে আমাকে অতি দ্রুত ভারতবর্ষে নিয়ে দিয়ে আসে আসে কারণ আমার ভয় করতেছে এই ব্যক্তি বারবার আমার দিকে তাকাচ্ছে।